সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট অপরূপ একটি আপু, তার জীবনের গল্প কথাগুলাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাইয়া, ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
প্রতিবেদনের কারণ ছিল ভাইয়া, একটা ভালো একটা মনের মানুষ পাবো যে আমার পাশে থাকতে পারবে, যে আমার দায়িত্ব নিতে পারবে। তার কাছে আল্লাহ পাকে যতদিন রাখে এইরকম তার কাছে থাকতেছি।
ভালো একটা মনের মানুষ চাচ্ছেন যে আপনার পাশে থাকবে, দায়িত্ব নেবে, এমন এমন যদি পান তাকে বিয়ে শাদী করবেন?
জি।
আপনার আগে বিয়ে হয় নাই?
না, আমার আগে বিয়ে হয়নি।
বয়স কত চলে?
19।
পরিবারে আছে কে কে?
আছে, আমার একটা আম্মু আছে, ছোট একটা ভাই আছে।
আম্মা, ছোট ভাই, বাবা নাই?
মা বাবা মারা গেছে।
আপনাদের সংসার চলে কিভাবে?
এই যে আমি একটা ছোট মোটো চাকরি করি সেলাই মেশিনের।
ধরেন একটা মনের মতো মানুষ আপনি পাইলেন, বাট কোনো কারণে মানুষটার বয়স বেশি হইলো, দেখতে কালো হলো, আগে বিয়ে হইছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
তাতে আমার সমস্যা নাই, সে বেশি হলে আমার সমস্যা না, আর তার বয়সটা বেশি হলে আমার সমস্যা নেই। সে যদি আমাকে রাখতে পারে তার পাশে।
এই পর্যন্ত প্রতিবেদন কয়বার করছিলেন?
কি না ভাই, আমি আর প্রতিবেদন আসি নাই, এই মাঝে এলাম।
লেখাপড়া কতটুকু করছেন?
7 পর্যন্ত পড়ছি।
নামাজ পড়া হয়?
জি, নামাজ কেন পড়বো না, নামাজ পড়ি।
ছবি যেটা পাঠাচ্ছেন এটা আপনার?
জি, এটা আমার ছবি।
ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন, কথা বলছিলাম এই সুইট আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে যে তার সুখে দুঃখে সাথী হবে, তার জীবনের সঙ্গী হবে। যদি এমন পায় তাহলে বিয়ে করবে। তার পরিবার সম্পর্কে জানলাম বাবা নাই, মা আছে, ছোট একটা ভাই আছে। সেলাই মেশিনের কাজ জানে, ক্লাস 7 অব্দি লেখাপড়া আছে। ইউটিউবের রুলস কমিউনিটি গাইড মানতে গিয়ে ওনার নাম ঠিকানা নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে কিনা এনার নাম ঠিকানা জানতে চান বা এনার সঙ্গে কথা বলতে চান, তারা চাইলে এনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি। আপনারা জানেন আমি এমন ভিডিও দিই, ভিডিও যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো আমার কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।